ফার্মেসিটা যাদের ইন্স্যুরেন্স করা আছে অফিস থেকে তাদের জন্য সেটা ফার্মেসিতে সব কিছু আছে যাদের ইন্স্যুরেন্স করা আছে এই ফার্মেস থেকে আমরা সব কিছু নিতে পারি আর কি ইন্স্যুরেন্স ওলারা করবে এটা আর কি সব কিছু করা আছে এখানে যা যা লাগে তো আমাদেরকে ডাক্তাররা যা যা দিবে এখান থেকে আমরা নিতে পারবো আর কি ফ্রি এই যে আমার জন্য নকেজের জন্য ওষুধ নিচ্ছে এ বড় ঠিকమే দুধ খেয়ে এখান থেকে বারো তেরো বছর এখান থেকে আমরা ওষুধ নিচ্ছি Ah, <laughs> <laughs> ना <takiego> हां एम वाई आर 32.3 আচ্ছা দেখুন এগুলো কিন্তু ইনস্যুরেন্স থেকেই দেয় নাকি লাল গুলোকে শুভেচ্ছা হেজ লাল শুভেচ্ছা

परम जीते किंतु এখান থেকে নেওয়া যায় না কিনে নিতে পারবেন बनना নাও इतना ज्यादा कुछ नहीं ये भी चाहिए आपको हाँ ये दे दी आलस इसको डिस्काउंट करके दे दी हां इसको मैं डिस्काउंट दे रहा मैंने ले ये तो, तो पॉकेट से जाएगा ना तो